একটা জিনিস সবাই ভুল করছে, সেটা দেখতে পাচ্ছি যে দু হাজার দুইয়ের ভোটার লিস্টে যদি আত্মীয়র নাম থাকে সেক্ষেত্রে আপনারা কি করবেন, এই কলামটা, এই বক্সটা ফিল আপ করতে সবাই ভুল করছে, এই জায়গাটা একটু দেখে নেন। দেখেন এই জায়গাতে সবারই ভুল হচ্ছে, মানে এক্ষেত্রে এই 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 যেমন একটা কেস, এই কেসটা কি আছে যে নিজের নাম নেই দু হাজার দুইয়ের ভোটার লিস্টে, অথচ দেখা গেল দু হাজার দুইয়ের তার আত্মীয়র কোনো তার কোনো আত্মীয় নাম আছে। আত্মীয় বলতে কি কি বোঝাচ্ছে এখানে? বাবা মা, ঠাকুর ঠাকুমা অথবা ঠাকুরদা, তাই তো? এখানে এই একটা কেস সবুজ শেখ, এই কেসটা আমি ওর মায়ের নাম আছে, ওর বাবার নাম নেই, ঠিক আছে। সবুজ শেখের দু হাজার দুইয়ের মায়ের নাম আছে, তো আমি দেখে দিচ্ছি এটা দু হাজার দুইয়ের লিস্ট, এটা অংশ নম্বর, এটা বিধানসভা নম্বর, ঠিক আছে। দেখেন এখানে কি করছে, ওর মায়ের নাম হচ্ছে সর্বানু বিবি, তো ব্র্যাকেটের মধ্যে মা লিখে দিতে হবে। তাহলে এই কলমটা আপনার ফিল আপ করার দরকার নেই, মানে যার যদি বাবা হতো বাবার নাম লিখতে তাহলে বাবা লিখতে হতো, যদি ঠাকুরদা নাম হতো তাহলে ঠাকুরদা লিখে দিত, ঠিক আছে, ঠাকুমা এরম, ঠিক আছে। সেই সময় কি ইপিক নাম্বার ছিল এখান থেকে গেলেন, দেখেন দু হাজার দুইয়ের ভোটার লিস্ট অনুযায়ী যে ইপিক নাম্বারটা ছিল সে সেটা এখন পরিবর্তন হতে পারে, কিন্তু সেটাই লিখতে হবে। দু হাজার দুইয়ে যেটা ছিল সেটা লিখতে, আমি সেটাই লিখেছি। তারপর হচ্ছে যে ইপিক নাম্বার, তারপর আত্মীয় নাম, আত্মীয় নাম বলতে বোঝায় দু হাজার দুই ভোটার লিস্ট, ভোটার লিস্টে এইখানে আত্মীয় নাম হিসেবে কে লেগেছে, কাসিম আলী লেখা আছে। এটা কাসিম আলী অ্যাকচুয়ালি কিন্তু সর্বানুর, এই যে সর্বানু বিবির বাবা, কিন্তু লেখা আছে স্বামী, ভুল লেখা আছে, কিন্তু এই ভুলটাই আপনাকে লিখতে হবে। আমি কিন্তু এখানে স্বামী লিখে দিয়েছি, দেখতে পেয়েছেন? তারপরে চলে আসুন, মানে এই তিনটে জিনিস একটু কনফিউশনটা ক্লিয়ার করলেন। দেখেন সবুজ শেখের মায়ের নাম সর্বানু, হ্যাঁ সর্বানু লিখলাম। সর্বানুর এইখানে যে আত্মীয় নামটা, আত্মীয় নাম বলতে এইটা বোঝায় এই লিস্টটা। দেখেন এই এইখানে হচ্ছে নির্বাচকের মানে দু হাজার দুইয়ের ভোটার লিস্টের যাদের ভোটার লিস্টে নাম উঠেছে তাদের নাম, এখানে হচ্ছে আত্মীয় নামটা, ঠিক আছে। আর সম্পর্কটা তার পাশেই আছে, সম্পর্কটা স্বামী হিসাবে এখানে লেখা আছে, এটা অ্যাকচুয়ালি পিতা হতো, কিন্তু স্বামী লেখা আছে, যেহেতু দু হাজার দুই লেখা আছে সেহেতু আমি ওখানে কোনো পরিবর্তন করতে পারবো না, এখানে কিন্তু হুবাহুব সেইটাই লিখতে হবে, ঠিক আছে, ভুল হলেও লিখতে হবে। এবার জেলাটা বর্ধমান লিখে দিয়েছি, যেহেতু তখন পূর্ব বর্ধমান ছিল না, শুধু বর্ধমান ছিল, আর রাজ্যের নামটা পশ্চিমবঙ্গ, বিধানসভাটা বর্তমানে এখন কিন্তু কেতুগ্রাম, কিন্তু আগে ছিল কাটোয়া, সেহেতু কাটোয়া লিখেছি। বিধানসভার ক্ষেত্রে নাম্বারটা দুশো আশি, এখন দুশো একাত্তর হয়েছে, তখন দুশো আশি ছিল, আশি লিখেছি। অংশ নাম্বারটা দেখেন, অংশ নাম্বারটা দু হাজার দুইয়ের ভোটার লিস্টে এই কর্নারে পেয়ে যাবেন, তাহলে সেটা এগারো এগারো ষোলো লিখে দিয়েছি। এবার ক্রমিক নাম্বারটা, এই মহিলার ক্রমিক নাম্বার হচ্ছে one thirty eight, one thirty eight কিন্তু এখানে লিখে দিয়েছি। এইভাবে আপনি ফর্মটা ফিল আপ করবেন। এখানে যে যার এটা যার এসআইআর ফর্ম তাকে এখানে সই করতে বলবেন বা টিপ টিপ দিতে বলবেন, আর এখানে বিএলও সাহেব সই করে দেবে, ব্যাস কমপ্লিট হয়ে যাবে।
কি আর ভুল হবে না তো? আর ভুল হবে না তো? বেশিরভাগ লোক এই ভুলটা করছে। তোমরা ভিডিওটা দেখে নিয়েছো আশা করি পুরোটা। আর তো ভুল হওয়ার কোনো কথা নয়। এই বিএলও অফিসার স্যার যেভাবে বুঝিয়ে দিলেন, ইনি পুরো স্টেপ বাই স্টেপ বুঝিয়ে দিলেন মানুষ কি ভুল করছে, বেশিরভাগ মানুষ কি ভুলটা করছে এই ফর্মটা ফিল আপ করতে গিয়ে। আর তোমরা আশা করি ভিডিওটা দেখলে, তোমরা দেখে তোমাদের মতামতটা জানাও। আর হ্যাঁ, তোমরা যে ভিডিওটা দেখছো তোমরা যে ভিডিওটা দেখছো এটা কি তোমরা ফর্ম ফিল আপ করার আগে দেখছো না পরে দেখছো, এটা আমাকে কমেন্টে জানাও। পরে দেখলে অবশ্যই কিছু করার নেই, আর তোমরা করে ফেলেছো। যদি আগে দেখে থাকো তাহলে তোমরা উপকৃত আশা করি হলে। তো উপকৃত হয়ে থাকলে আমাকে কমেন্টে প্লিজ একটা thank you জানানোর দরকার নেই, প্লিজ জানিয়ে যেও যে দাদা দেখেছি, উপকৃত হয়েছে, এইটুখানি জানালে আমি আরও তোমাদের এই উৎসাহ পাই তোমাদের এই কমেন্টে। তো যাই হোক, এই রকম ইনফরমেশান টাইপের ভিডিও তোমাদের কি ভালো লাগে আমার চ্যানেলে? তোমরা যদি চাও আমি SIR এর আরও নতুন নতুন আপডেট নিয়ে আসবো, আরও মানুষ কোথায় কি ভুল করছে। এই ভিডিওটা একটা ইনফরমেশান ভিডিও ছিল, বে মানে ভাইরাল বলতে পারো, ট্রেন্ডিং, যে বেশিরভাগ লোক ভুল করছে, আর ভুল করা মানেই কিন্তু নাম বাতিল, এটা মাথায় রাখতে হবে। তো নাম বাতিল বলতে গেলে যে সিএতে অ্যাপ্লাই করতে হয় বা জানি না ওর পরের প্রসেসটা আমি কি, সেটা যদি জেনে থাকে আমি সেই ভিডিওটা তোমাদের সামনে নিয়ে আসবো। যাই হোক, ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দাও, কমেন্টে জানাও যেটা বললাম, আর চ্যানেলটা একটা সাবস্ক্রাইব করে দিয়ে যাও জলদি জলদি, পাশের নোটিফিকেশন বেলটাকে বাজিয়ে দাও। দেখা হচ্ছে পরের ভিডিওতে, টাটা।